সম্প্রতি Afghanistan এর ভিসা রিলেটেড বেশ কিছু ভ্লগ আমি আপনাদেরকে উপহার দিয়েছি। এর প্রেক্ষিতে অনেক ভাই ও বোন আমাকে প্রশ্ন করেছেন বিভিন্ন রকমের, যার প্রশ্নের উত্তরগুলো আমি টেক্সট করে দেওয়ার চেষ্টা করেছি। তবে এমনও কিছু প্রশ্ন এসেছে যে সমস্ত প্রশ্নগুলোর উত্তর আসলে টেক্সট করে দেওয়াটা সম্ভব নয়। বেশ কিছু ভাই আমাকে প্রশ্ন করেছে, ভাইয়া Afghanistan এ স্টুডেন্ট ভিসা পাওয়া যাবে কিনা। দেখুন ভাই, যেখানে সাধারণত ট্যুরিস্ট ভিসা পাওয়াটাই বাংলাদেশ থেকে খুব টাফ, বলতে গেলে পাওয়াই যায় না, সেখান সেখানে স্টুডেন্ট ভিসা পাওয়াটা কতটা টাফ সেটা তো আপনি বুঝতে পারছেন। আপনি যদি Afghanistan এর স্টুডেন্ট ভিসা নিতে চান সেক্ষেত্রে আপনি পাবেন, চেষ্টা করলে পাবেন, তবে সেটা যদি বাংলাদেশ থেকে বসে চেষ্টা করেন তাহলে কিন্তু সম্ভব হবে না। এর জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে অবশ্যই প্রথমে আগে একটা দুবাইয়ের ভিসা করতে হবে। দুবাইয়ের ভিজিট ভিসা বা ট্যুরিস্ট ভিসা বা যে কোনো ভিসায় আপনাকে দুবাই যেতে হবে। দুবাই যাওয়ার পরে সেখান থেকে হবে আপনার মূল কাজ শুরু। এবং আপনাকে যেটা করতে হবে যে অনলাইনে যেই সমস্ত বিশ্ববিদ্যালয়গুলোর সাথে আপনি যোগাযোগ করতে পারবেন Afghanistan এ, বা যে সমস্ত কলেজে যোগাযোগ করতে পারবেন, সেই সমস্ত কলেজের পেজে আপনি ইনবক্সে গিয়ে তাদেরকে মেসেজ দিবেন এবং তারাই আপনাকে একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার দিবে, বা তারা আপনাকে একটা ইনভাইটেশন লেটার দিবে, বা তারা কিছু পেপারস দিবে আপনাকে। সেই পেপারসগুলো পূরণ করে আপনি দুবাইয়ে যে কনসালটেন্সি আছে Afghanistan এর, সেই কনসালটেন্সি বরাবর আবেদন করবেন। এবং এই আবেদনটা যদি সঠিকভাবে করতে পারেন তাহলে আশা করা যায় খুব কঠিন কিছু হবে না। অনেক ভাই প্রশ্ন করেছেন যে আসলে Afghanistan এ পড়াশোনা করতে যাওয়াটা কেমন হবে বা এটা কতটুকু উপকারী হবে। এই সমস্ত প্রশ্ন যারা করেছেন তাদের জন্য বলবো ভাই, Afghanistan এর যারা বর্তমান শাসক তালেবান, এই তালেবান শাসকরা কিন্তু মূলত স্টুডেন্ট হচ্ছে ভারতের ওলামায়ে দেওবন্দ, ভারতের দেওবন্দের তারা ছাত্র। তো এই দেওবন্দেই আমি বলবো, যদি আপনার ইসলামিক পড়াশোনা করার ইচ্ছা হয়, আমি জানি Afghanistan এ কেন আপনারা যেতে চাচ্ছেন, এটা শুধুমাত্র আবেগ, ঠিক আছে। তো Afghanistan এর যারা নেতৃস্থানীয় তারা কিন্তু মূলত ভারতের দেওবন্দের ছাত্র, হুম, এবং দেওবন্দকেই তারা ফলো করে। তো আপনি যদি বেটার স্টাডি করতে চান তাহলে আমি বলবো অবশ্যই আপনি দেওবন্দে যান, দেওবন্দ থেকে আপনি পড়াশোনা করেন। তারপর যদি মনে করেন আপনি Afghanistan এও একটা ডিগ্রি নিতে যাবেন, যেতে পারেন। তবে Afghanistan এর শিক্ষার মান এখনও তেমন ভালো পজিশনে পৌঁছায়নি, তবে আশা করা যাচ্ছে তাদের যে গ্রোথটা আছে তাতে ইনশাল্লাহ ভবিষ্যতে তারা শিক্ষার মানের দিক দিয়েও খুব ভালো একটা জায়গায় তারা পৌঁছাবে, এতে কোনো সন্দেহ নেই। তো Afghanistan এর স্টুডেন্ট ভিসা পাওয়া যাবে, এটা খুব কঠিন কিছু হবে না, একেবারেই এটা সিম্পল একটা বিষয় হবে, ঠিক আছে। তবে সেক্ষেত্রে আপনি কেন যাচ্ছেন, কি কারণে যাচ্ছেন সেই বিষয়টাও কিন্তু একটু অ্যালার্ট থাকতে হবে। এর কারণটা হচ্ছে কি, বাংলাদেশের সাথে Afghanistan এর যে কূটনৈতিক সম্পর্ক সেটা কিন্তু এখনও অনেক শীতল। দেখা যাচ্ছে আপনি Afghanistan এ পড়াশোনা করে সেই সার্টিফিকেট দিয়ে আপনি কতটা উপরে যেতে পারবেন বা আপনার ক্যারিয়ারকে কতটা এস্টাবলিশ করতে পারবেন সেটাও আপনাকে একটু চিন্তা করতে হবে। আমি নেগেটিভ কথা বলছি না, তবে আপনাকে অবশ্যই চিন্তা করতে হবে আপনার মেধা খাটিয়ে, ঠিক আছে? তো আপনি যদি Afghanistan এর একটা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে আসেন, সেক্ষেত্রে আপনি কি বাংলাদেশেই থাকতে চান নাকি Afghanistan এ থাকতে চান নাকি আপনি অন্য কোনো দেশে যেতে চান, সেখানে সেই সার্টিফিকেটের মূল্যায়ন কতটুকু হবে, সব কিছু জেনে বুঝে আপনি সিদ্ধান্ত নিয়ে আপনি Afghanistan এ পড়াশোনা করতে যান, কোনো সমস্যা নেই। কারণ জীবন আপনার, সিদ্ধান্ত আপনার। ভুল কিছু হলেও তার মাসুল সারা জীবন আপনাকে দিতে হবে, ভালো কিছু হলে তার ভালো ফলাফল আপনি সারা জীবন পাবেন।